করে দিলাম, ঠিক যেমন শুরু করি 10টা বাজতে 5 মিনিট আগে শুরু করেছি, 10টা বাজতে চলছে। বানাবো বানাবো করে আমি ভাবলাম তুই বানাচ্ছিস না কেন, তাহলে ব্লগটা স্টার্ট করি, কারণ আমার ফোনতে যেহেতু ভিডিওটা এখন মানে বানাই। মা সরস্বতী, মা লক্ষ্মী, গণেশ, কৃষ্ণ, সব না, হ্যাঁ ওকে, এখানেও সরস্বতী আছে। Hey guys, welcome back to my another new fresh vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ফাইনালি তোমাদের সাথে নতুন একটা ফ্রেশ নিউ ভিডিওর সঙ্গে সুস্বাগতম। তো গাইস, রেডিকার মতন আজকে 226 কি 27টা, যাই হোক আজকে গোটা ভিডিওটা নিয়ে চলে এলাম। জানি না যে আজকে গাইস গোটা ভিডিওটা কীরকম কি হবে, তো যাই হোক ফুল ভিডিওটা স্টার্ট করে দিলাম। ঠিক যেমন শুরু করি 10টা বাজতে 5 মিনিট আগে শুরু করেছি। আর গাইজ এখন রাস্তায় বেরিয়ে ব্লগ করার জন্য, কারণ গাইজ সকাল থেকে এখন এতটা পরিমাণে বৃষ্টি না, এমনিতেই কন্টেন্ট হিসাবে বেরোয় না, রাস্তায় কী কন্টেন্ট পাবো, বিশাল পরিমাণে যেহেতু বৃষ্টি, ঠিক আছে, বৃষ্টি পড়েই যায়, মানে ঝিপঝিপ করে পড়ে যাচ্ছে, একটু থামছে তো একটু পড়েই যাচ্ছে। তো যাই হোক রাত্রিবেলা যখন স্টার্ট করে দিলাম ওরকমই স্টার্ট করলাম। তো যাই হোক এখন রাত যেরকম থাকে ওরকম আছে গাইজ। আর এখন ওরকম গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে ব্যস্ত, ঠিক আছে, শুধু দেখতে থাকো, ঠিক আছে। তার জন্য গাইজ ভিডিও করা ভুলে গেছে, 10টা বাজতে চলছে। বানাবো বানাবো করে আমি ভাবলাম তুই বানাচ্ছিস না কেন, তাহলে ব্লগটা স্টার্ট করি, কারণ আমার ফোনতে যেহেতু ভিডিওটা এখন মানে বানাই, তো ওই জন্য আর কি। তো জানি না যে কতটা কি তোমাদের গোটাটা শেয়ার করতে পারবো, ঠিক আছে। আমি মানে বাড়িতে শুয়ে আছি, শুয়ে আছি, শুয়ে আছে, ঠিক আছে। তো যাই হোক এখন রিং লাইটটাকেও সেট করলো, সব কটাকে সব কিছু করলো, তারপরে এখন এরকম করছে, ঠিক আছে। তো এখন কতক্ষণ কি কথা গোটা ভিডিও করতে পারবো কি জানি না, তো খালি গায়ে গোটা ভিডিওটা করছি, কারণ গাইজ এত কি করবো তাই না, বাড়িতে ভিডিও করছি, তোমাদেরকে লাইফস্টাইল ভিডিও শেয়ার করছি, আবার জামা পরবো এ পরবো, ঠিক আছে। তো যাই হোক কতটা কি হবে আমি ঠিক জানি না গাইজ। তো গাইজ যে কথাটা বলার গাইজ, আমি এখনও ভাবছি গাইজ 9:59 থেকে গাইজ আমি ভিডিও শুরু করছি। তো যাই হোক আমি এখন একটা মেসেজ আসছে গাইজ কলেজ থেকে, ঠিক আছে, দেখি। ওকে গাইজ, তো কলেজ থেকে কিছু একটা মেসেজ এসেছিলো, ঠিক আছে। তো মানে কিছুদিন পর কলেজ বলতে গেলে কলেজ যাচ্ছি যেহেতু, কালকে যাবো না, এখন মোটামুটি সোমবার দিন এখন কলেজ ফলেজ যেতে হতে হবে, কারণ একদিন গেছি, ঠিক আছে। তো ওই জন্য কলেজটা মেসেজটা এসেছে, মেসেজটা সিন করি, দরকারি মেসেজ। তো যতক্ষণ রাজ একটু ভিডিওটা বানিয়ে নিক, তারপরে ফটাফট দিন তোমাদেরকে সব কথা কন্টিনিউ করছি, ওকে। তো চলো। তো গাইজ ফাইনালি কিন্তু রাজকে এখন বাড়ি দিয়ে এলাম। তো গাইজ এখন কিন্তু পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে, সবাই যে যার মতন ঘুমাচ্ছে। আর যাই হোক এটা হচ্ছে আমাদের বাড়ি, কোনো ওটা হোটেল না, সবাই হোটেল ভেবো না। তো ফাইনালি নিচ থেকে রাজকে দেওয়ার পর এখন জামাটা পরে একটু আগাতে গেছিলাম, কারণ এখান থেকে কুকুরের যেহেতু বেশি ভয় পাই, ঠিক আছে। তো ফটাফট একটু আগিয়ে দিয়ে এলাম, আর আগানোর পর কিন্তু বাড়িতে আসলাম, জামাটা পরছি পরেই থেকে গেছি। তো নিচে ফটাফট খাওয়া দাওয়া করে এখন কিন্তু ঘড়ি কাটে পুরোপুরি 11টা বাজতে চলছে। তো এখন নাইট ব্লগার হয়ে গেছি, ঠিক আছে। তো এখন ফটাফট ভিডিওটা এডিট করে যতটা হয় আপলোড করতে হবে। আর ডেলি ব্লগ কীরকম লাগছে আমার অবশ্যই বলবে যারা যারা দেখছো ডেলিকার মতন। আর স্থির হয়ে তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করছি, ঠিক আছে, যতটা হয়। আর অনেকটা আমি যতক্ষণ টাইম পাচ্ছি না, আমি কাজের দিকে একটু বেশি ফোকাস করি, যতটা হয় আমি বসে থাকার চেষ্টা করি না। আমার মন থেকে যদি রেস্ট না চাওয়ায় সেই আমি ইচ্ছা করে রেস্ট সেটাকে দিই না, ঠিক আছে। তো যতটা পারছি হিন্দি প্র্যাকটিস করি, আবার হিন্দিটাকে বারবার বলার চেষ্টা করি, ঠিক আছে, অনেক রকমভাবে। সে কী কী কন্টেন্ট আমার কিছু এখনও কিন্তু যে জিনিসটাকে নিয়ে ভাবছি সেই জিনিসটা এখন হবে কি হবে না ঠিক নাই, কিন্তু সেটাকে নিয়ে ভাবছি। ঠাকুর হয়তো আমাকে দিতে পারে, ঠিক আছে। এই যে এতগুলো ঠাকুর রেখেছি গাইজ, মা সরস্বতী, মা লক্ষ্মী, গণেশ, কৃষ্ণ, না যাই হোক, এখানেও সরস্বতী আছে, তারপরে এখানে সর্বেশেষ মা আদিযোগী, ঠিক আছে, আমাদের মহাদেব, মহাকাল, বোম বলে সব, রাধাকৃষ্ণ, গণেশ। কিন্তু আমার ঘরে কিন্তু ঠাকুর অনেক ভর্তি, ঠিক আছে। এখানে কিন্তু গোপাল, তাছাড়া ওখানে কিন্তু রাধা মানে জগন্নাথ বলরাম আছে মনে হয়, এখানেও জগন্নাথ বলরাম, গণেশ সব কিছু কিন্তু গাইজ আছে। এরা হয়তো সকল দেবতার ঠাকুর, ঠিক আছে, সকল দেবতায় সকল দেবতা প্রণাম এমনিতেই। তো ভগবানের মনে কিন্তু কিছু এমনিতেও নাই। আর মেন ব্যাপার হচ্ছে যে আমার কাছে যার যে ঠাকুরের যার দীক্ষা নিয়েছি সেটা হচ্ছে জগৎবন্ধু, ঠিক আছে, মানে প্রভুর যার দীক্ষা নিয়েছি। তো যাই হোক, প্রভু যদি চান, এই ঠাকুর সবাই যদি চান গাইজ, আমার শখটা অবশ্যই পূরণ হবে। কারণ ডেলি ডেলি কাজ, রাতের পর রাত যতই কিছু কাজ করি, যত কিছু কাজ করে নিই, ঠিক আছে, যত ইম্পর্টেন্ট, কিন্তু সেই জিনিসটা আমার মাথাতে ঘুরে আর সেই জিনিসটা অনেক ইচ্ছে, ঠিক আছে। জানি না কতটা কি হবে, চেষ্টা করছি, যদি হয়ে যায় ঠাকুর ইচ্ছা খুব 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 ভালো হয়। মানে কি বলবো আমি নিজে বোঝাতে পারবো না। আমি আমার মনের ভিতরে যে কনফিডেন্স, মানে আমার মন থেকে যেটা চাইছে গাইজ, যে মনে হচ্ছে আমি ওটা যখন করে নেবো না, আমি ইউটিউবে আমি তো দাঁড়িয়ে যাবো, সত্যি বলছি। আমি মনে হচ্ছে তোমাদের ভালো সাপোর্ট পাবো। ওই নতুন করে আমি ভাবছি কম বাইক এসে সত্যি ভালো সাপোর্ট পাবো গাইজ। গাইজ এই যে এখান থেকে গাইজ কি আর বলবো গাইজ, ঠিক আছে। তো যাই হোক, এখন সাপোর্টটা পেতেই হবে গাইজ, আমার মনের জোর যে পাবোই, আবার জানি না কি হবে, মন থেকে আমি যেটা ভাবি সেটাই হয়, ঠিক আছে। আমার মন হচ্ছে যে আমি পাবো। আর গাইজ এ এসে <laughs> চারডি ম্যান, তো গাইজ যাই হোক, এ এসে না এখন আমাকে না মানে ডিমোটিভেট করছে, এসে মুখ ভাঙাই করে, ঠিক আছে, কিন্তু এ কোনো কাজের কোনো কাজ না, শুধু জাস্ট গেম খেলে।
আরে শুধু হিন্দি ব্লগ শিখা, শুধু হিন্দি ব্লগ শিখা, শুধু হিন্দি।
শুধু দেখো গাইজ হাড্ডি পেলবান, ঠিক আছে, চলে গেল এখন টয়লেটের দিকে। আর যাই হোক গাইজ, ব্যাপারটা হচ্ছে আমার কিন্তু গাইজ এখন ফোনের বদলে গাইজ এই ফোনটা না গাইজ, এখন আমি কিন্তু এই ফোনটা ব্যবহার করছি, এখান থেকে ট্রান্সফার হয়ে গেছি আইফোনের পর কিন্তু একটা অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের সঙ্গে কিন্তু একটা পাতিটা গাইজ একটা অ্যাকচুয়ালি নেওয়াটা হচ্ছে ফ্যামিলি শুধু কল ফল আসবে, ওটা একটু স্পিকারটা খারাপ আছে বোঝা যায় না, সব কিছু ওটা পার্সোনাল টাইপের একটা ফোন, ঠিক আছে, পার্সোনাল একটা নাম্বার। ওই নাম্বারটা যেটা দেখতে পাচ্ছ ওই নাম্বারটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে আমার আরেকটা পার্সোনাল নাম্বার, যেটা হচ্ছে সব থেকে গ্রোথ পার্সোনাল, সব কিছু আমার পার্সোনাল, ঠিক আছে। আর এটাও এই নাম্বারটা আছে যে সবাই ওই নাম্বারটা সবাইকে বেসিক্যালি দেওয়া আছে, এই দুটো নাম্বার বলতে গেলে বেশি পার্সোনাল। এই নাম্বারে যখন কেউ ফটো ফটো দিতে চায় তখন এই নাম্বার থেকে এই ফটোগুলো ট্রান্সফার করে দিই হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ খোলা আছে যেহেতু। তো এটা ফোন ফোন করার জন্য ওটাতে এখন রিচার্জ করিনি, কাল পরশুর মধ্যে রিচার্জটা করতে হবে, ঠিক আছে। রিচার্জ করতে গেলে গাইজ এতটা গায়ে বাঁধে না, কি বলবো গাইজ, সত্যি বলছি গায়ে বিশাল বাঁধে রিচার্জ করতে গেলে, মানে ওই টাকা আমি উড়িয়ে দেবো, ওর থেকে ডবল করে 10 ডবল পয়সা উড়িয়ে দেবো, ঠিক আছে। কিন্তু গাইজ রিচার্জ করতে গেলে আমার কিন্তু বিশাল পরিমাণে গায়ে লাগে, কার কার এরকম গায়ে লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে অবশ্যই বলবে, এটা করতে কোনো কিছু ফিস জমা দিতে, ঠিক আছে। গাইজ 11টা 2 বাজতে চলেছে গাইজ, কি আর বলবো, 11টা 2। তো অনেকক্ষণই অনেকটা বক বক করা হচ্ছে। আর এখন আমার ওষুধটা খাওয়া হলো, সব কিছু কমপ্লিট করে তোমাদের শেয়ার করছি এখন। ও ছি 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 গাইজ, আমাকে এখন রিলস বানাতে হবে, রিলস বানানো তাই বলছি কিছু একটা ভুলে গেলাম আমি, তো আমাকে রিলস আবার বানাতে হবে, রিলস বানিয়ে এটাকে এডিট করতে হবে, অনেকটা অনেক পরিমাণে বিশাল পরিমাণে কাজ পড়ে আছে। যাই হোক গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবে না। তো গাইজ আজকের মতন টাটা, বাই বাই।